তাহলে কুসলাটা কি হলো?
আরো পাতা তো পড়ে গেছে।
কারোর মধ্যে পড়লে তো সে তো বুঝবে, তাই নাকি?
কাগজ দিয়েছিল।
হ্যাঁ দিয়েছিলাম, এটা ধুয়েছিলাম।
হ্যাঁ, আমি রান্না করার সময় দেখিলাম।
না না ধুয়েছিলাম, হয়তো কারোর পাতে পড়ে হয়তো খেয়াল করেনি নাকি, ভগবান জানে, বুঝতে পারছি না।
রান্না করার।
এটা একটু তাহলে এটা কি করি হবে?
হয়ে গেছে নাচ, হয়ে গেছে। সকালে কিছু খাবার দাবার খেয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে, যেহেতু মাম্মাম বাড়িতে রয়েছে সেই জন্য। তো এই যে সকালে ব্রেকফাস্ট। চলে গেলাম, টাটা।
টাটা বলে আবার আসবি, বলো বলো বলে আবার আসবি।
আচ্ছা টাটা, চলে গেলাম। মাহি যদি ভাত না খায় তাহলে আর আসবো না। টাটা, খেয়ে না, ভাত খেয়ে না, আমি আবার আসবো, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, বলে আবার টাটা করে এসে দেখ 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 দেখ। দুপুরে আসার পরে খুব টায়ার্ড ছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, শরীরটা ভীষণ খারাপ ছিল। তো দুপুরে সকালে তোমার দাদা ডাল ভাত আলুর চোখা আর ডিমের অমলেট করে রেখেছিল, তো দুপুরে ওটাই খেয়েছি। সারা সন্ধ্যার তেমন কিছু করিনি। তো সোনাই বললো যে তড়কা খাবে, তো তড়কা নিয়ে এসেছে। আর এখন করছি রুটি, তো আটা মাখিয়ে নিলাম আর এখন রুটি করব। মাম্মাম খাবে ফেনা ভাত। তো রুটি মাখা হয়ে গেছে, এখন রুটি করব আর তড়কা। এই দুটোই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার মেনু। তো দেখাই তোমাদেরকে।
আজকের এই ডিনার মেনু দেখিয়ে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাসির বাড়ি থেকে ফেরার একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Good night.